নমস্কার বন্ধুরা, চলে এলাম অন্য দিনের মতো আরেকটা ভিডিও নিয়ে। আর আমার এই নতুন ভিডিওতে তোমাদের অন্য দিনের মতো স্বাগত জানাই। তো আজকে ভিডিও বানানোর কোনো ইচ্ছেই ছিল না, প্রচণ্ড গরম আর শরীরটা ভীষণ খারাপ। তো সকালবেলা একটা বক্স ভরে নিয়েছিলাম, ভাবলাম কিছু বীজ ফেলবো আর তোমাদের দেখাবো না, এটা তো হতেই পারে না। তাই চলে এলাম তোমাদের সামনে। তো দেখো, বক্সটা ভরে নিয়েছি আগাছা দিয়ে আর শুকনো পাতা দিয়ে, কিছু কিচেন ওয়েস্টও দিয়েছি, এর মধ্যে লাল শাকের বীজ ফেললাম। তো তোমাদের তো বললাম যে আমি প্রথম যখন বক্সটা ভরি তখন আমি শাকটাই বেশি করি, কারণ একদম ইজিভাবে হয়ে যায়, কোনো কেয়ারই লাগে না। তোমরা তো দেখতেই পেলে লাল শাকগুলি কত সুন্দর হয়েছে। আর অন্য শাকও ফেলা যায়, কিন্তু যেহেতু এখন একটু বেশি গরম, তো শীতের কোনো শাকই এখন হবে না, ভালো হবে না, হবে না তা নয়, ভালো হবে না। তাই লাল শাকের বীজটাই আমি বেশি পছন্দ করি। আর আমার কাছে অনেকগুলি বীজও আছে, তাই বীজ ফেলে দিলাম লাল শাকের। এবার সবগুলি গাছে ভালোভাবে জল দিয়ে দেব, কারণ গাছের গোড়াগুলি একদম শুকিয়ে গেছে। তো যেহেতু আকাশটা মেঘলা, বৃষ্টিও আসতে পারে, তো জানি না আসে কি না। যদি জল না দিই, বৃষ্টি না আসে, তাহলে কিন্তু গাছগুলি শুকিয়ে একদম কাঠ হয়ে যাবে। তো ভালোভাবে ভিজিয়ে দিলাম গাছগুলিকে। আর আজকে কিছু ধনের বীজও ফেলবো। তো আগের বীজগুলি তো দেখলে অতিরিক্ত গরমে বীজগুলি একদম জ্বলে পুড়ে গেছে। তো গাছগুলি কিন্তু অনেকগুলি উঠেছিল ধনেপাতা, তো একদম নষ্ট হয়ে গেছে। তো আজকে শেডি এরিয়াতে লাগিয়ে দেবো। আর দেখো, এই লাল শাকগুলি কালকে তো দেখলে ছোট ছিল, আজকে কিন্তু অনেক বড় হয়ে গেছে। আর কি যে আনন্দ একটা লাগছে, দেখো কত সুন্দর লাগছে গাছগুলি দেখবে। আর 4-5 দিনের মধ্যে কিন্তু শাকগুলি খাওয়ার মতো হয়ে যাবে। তো একদম ইজিভাবে করা যায় বন্ধুরা, তোমরাও এভাবে লাগাও আর আমার মতো আনন্দ নাও।
বন্ধুরা, এই যে একটা ফ্লিপকার্ট থেকে পার্সেল এসেছিল, সেটা প্যাকেটটা ফেলে দেওয়া হয়েছে। তো আমি প্যাকেটটাকে এনে এর মধ্যে একটু মাটি ভরে নিয়েছি। দেখো, মাটিটাকে ভালোভাবে চেলে নিয়েছি। আর এই যে বড় বড় টুকরোগুলিকে সরিয়ে নিলাম। তো এই প্যাকেটটা না ফেলে ভাবলাম এর মধ্যে কিছু ধনের বীজ লাগাবো। তো আগে তো লাগিয়েছিলাম, এগুলি রোদে নষ্ট হয়ে গেছে। তো দেখো, এখানে শেডি এরিয়াতে নিয়ে আসলাম। তো ভাবলাম শেডি এরিয়াতে এটা লাগিয়ে রাখবো, যাতে রোদটা কম পায়। তো সকালবেলা রোদটা এই জায়গায় আসে, একটু রোদ লাগে। তো সারাদিনের রোদ লাগলে, এখন যেহেতু গরমকাল, তো ধনে গাছগুলি মানে ধনে পাতাগুলি একদম শুকিয়ে যায়। দেখো, এখানে বীজগুলি ছড়িয়ে দিলাম, দেখা যাক হয় কি না। এবার ভালোভাবে জল দিয়ে এগুলিকে ভিজিয়ে দেব।
তো ঢাকা দিয়েও ভিজানো যায়, তবে বীজগুলি একটু ফাঁকা ফাঁকা হয়ে যায়। তো এইভাবে যদি ভিজিয়ে তারপর ঢাকা দেওয়া যায় তাহলে কিন্তু রেজাল্টটা ভালো হয়। তো আমি তো বাজার থেকে কোনো সময়ই ধনেপাতা কিনে খাই না, বাড়িতেই চাষ করি। তো দেখা যাক কেমন হয়। এবার এগুলিকে একটু ঢাকা দিয়ে দেব। দেখো, এই চালনিটাতে মাটিগুলি নিয়ে একটু চেলে দিচ্ছি, যাতে বড় বড় টুকরোগুলি এর উপর না পড়ে। দেখো, ভালোভাবে কিন্তু ঢেকে দিতে হবে, না হলে অঙ্কুর আসবে না। দেখো, সবগুলি কিন্তু ঢাকা পড়ে গেছে। এবার দেখা যাক কয়দিনে এগুলি অঙ্কুর আসে আর কয়দিনে পাতা তোলা যায়।
তো বন্ধুরা, আবার চলে এলাম গাছগুলির কাছে। দেখো, এই যে বস্তা গাছগুলি বড় হয়েছে, এগুলির গোড়াগুলি একটু উকড়ে দেব, তাহলে হবে কি, গাছগুলি ভালোভাবে শিকড়টা মেলতে পারবে। আর যেহেতু নিচে আমার ঘাস ফুস দিয়ে আমি বস্তাটা ভরে নিয়েছি, তো এমনিতেই ফাঁকা আছে, শিকড়গুলি ছড়িয়ে যাবে। তারপরও আবার একটু কুড়ে কুড়ে দিচ্ছি। আর দেখো, এই ঢেঁড়স গাছের নিচের পাতাগুলি তুলে ফেলে দিলাম, আর কতগুলি ব্রাঞ্চও ছাড়তে শুরু করলো, এগুলিকেও ছিঁড়ে নিলাম। কারণ এগুলি যখন বড় হবে, গাছের প্রয়োজনীয় খাবারটা এগুলি খেয়ে নেবে, আর ঢেঁড়সগুলি তেমন একটা ভালো হবে না। তো যদি সাইড দিয়ে এরকম ব্রাঞ্চ বেরোয় তাহলে তুলে ফেলে দেবে। তো দেখো, বস্তার মাটিগুলি অনেক নিচে নেমে গেছে, যেহেতু ঘাস লতা পাতা দিয়ে আমি লাগিয়েছি, এগুলি চেপে অনেকটা কমে গেছে। আর এই দুব্বাগুলি থেকে আবার নতুন করে দুব্বা উঠতে শুরু করলো, এগুলিকেও তুলে ফেলে দেব। আর দেখো, এই লাল শাকগুলি অনেক বড় হয়ে গেছে। আর যেহেতু শাকগুলি বড় হয়ে গেছে, আগাছাগুলি আর তুলবো না, শাকগুলিই তুলে নেব। তো বন্ধুরা দেখো, আকাশটা একদম মেঘলা করে ফেললো, মনে হচ্ছে এখনই বৃষ্টি চলে আসবে। তো যাই হোক, গাছগুলির গোড়াতে জল দিয়েছি, কোনো দুঃখ নেই। বৃষ্টি না আসলে তো ক্ষতি হতো, আর আসলে তো অতিরিক্ত জল হয়ে যাবে, কিছুই করার নেই। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে আগামী ভিডিওতে।